ঘুরছে বেটারা, পাঁচ পাঁচ ঘুরছে খাওয়ার লাগি। সোনার বেটারা, সোনার বেটারা পাশে পাশ থাকছে, রাস্তা রাস্তা থাকছে, আমার লাগি ভাতের লাগি কাঁদিছে, কেউ দেয়নি এক মুঠ ভাত। যে বাড়ি থাকে তারা কোনোদিন কয় না, দেয় না। সেদিনকে শুনে ফালা দেবো, ফালা দেবো, ফালা। শোন, আমার ঘরটা নাই, ঘর হয়ে আগে তার পাশে বেটাগারে নিয়ে যাবো। সোনার বেটাগারে আমি খাওয়া মানুষ মরিয়ে যাই, আমি স্যালাইন ট্যালাইন খাওয়া ভালো করছি না, করা পর বেটার গারে আমি খাইবে দেই। আর হঠাৎ করে বেটাগারে কি হলো, বেটাগারে অ্যান্টিবায়োটিক একটুটুক দিলাম, খাইলো। খাওয়ার পর তিন চার দিন পরে ন্যাং ন্যাঙে পরে মানে গ্যাস বাড়ছে, বেটারে বুক করলো করে করে বেটারে মরে গেল। সোনার বেটা, জানের বেটা, জান সোনার বেটা, সোনার বেটা দুটি মারা গেছে, আজকেই দুটি মারা গেছে। জানের বেটা, সোনার বেটা কেমন করে লইছে। বেটারা পাঁচ পাঁচ থাকে, এক মুঠ ভাতও দেয় না। যে বাড়ি থাকে উইরে বাড়ির বিলিং, এক মুঠ ভাতও দেয় না। আমি কত কয় কই কয় আমরা দেবো কে, আমরা দেবো কে, আমার তোমার তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, পালো গা, তুমি খাও গা, আমরা ভাত দেবো না, আমরা ভাত আমরা বিলি করতে ভাত দেই না, বিলি করতে ভাত দেই না, আমরা বিলি করতে দেখি পারি না। দেখি মানে ওই বাড়ির পুরিনি একটা আছে, আমার বাড়ি খায়, এই বাচ্চাগুনি হলে আমি ঠিক যত্ন করে খাওয়াই, কিন্তু কই মানে বাই করে দিছে। সোনার বেটারা অসুস্থ হয়, বৃষ্টিতে বৃষ্টি ভিজে এরকম অবস্থা হয়েছে জানের বেটারা। কেন বুড়ি মা, আয় বুড়ি মা, আয় আয় আয়, ঘরে গেছো কে বেটা? ওরে আমার বুড়ি মা, ঘরে গেছো কে বেটা, ঘরে গেছো না না না, ওরা মারবি নি, ওরা কোনে জেনে গেছে, গাইল পারবি না। এসো আব্বা, এসো, শিখে এসো, যাও যাও বেটা, যাও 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 মা, যাও মা যাও। এই ঘরে দেখতেছু বাচ্চা দেওয়ার লাগে। ওরে বা, ওরে বা, যাও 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 বেটা যাও, তুই যাও, তুমি যাও আব্বা, তুমি শোনা বাপরা, তুমি জানেন বেটা মারবি নি ওরা। মা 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 মা, এরা আবার দরজা আগলা করে ঠিক আছে। আ আ বেটা আসো, বেটা আসো, বেটা আসো, আব্বা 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 আব্বা, আমার আব্বা, আমার আব্বা, আমার মা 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 মা, ওটো মা, ওটো মা, ওটো মা, মা মা মাটো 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 মাটো, বেটা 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 বেটা, আয় আয়, তোর কি হয়েছে রে? গাড়ির তালে বলে কি পরে নাকি এই বিড়ালটাই এতই পাজি, খালি রাস্তায় রাস্তায় থাকে, সবসময় তরে রাস্তায় রাস্তায় থাকে। পাগলি ছাগলি, আয় বেটা, এসো, এসো, আব্বা আব্বা, শিগগির এসো, শিগগির এসো, আমার দেহটা শেষ করে দিছি রে। বিলি পেলি পেলি বিড়ালের শোকে শোকে আমি মরে গেলাম, আমার বিড়ালের শোকেই আমি মরে যাবো রে। আর সোনার বেটাগার শোক লাগে, কতই কষ্ট করে পালি, কতই ই করে করে আমি নিজে না খেতে করে খাওয়াই, কতই কষ্ট করে নিজে রান্না করে নে খাই নে, খালি করে লি বেটা করে নিয়ে থাকি। যান সোনার বেটা, তোর চলে যা বাপ, ও জানের বেটারা তোমরা চলে যাও, তোমাদের কাছে তুমি কি কারণে মরে গেলে সোনার বেটা, জানের বেটা, কি জানি মরে গেলে বাপ, কি জানি মরে গেলে সোনার বেটা গেলে আমি আল্লাহ কিছু জানি, আল্লাহ দয়া মায়া দিছে, দয়া মায়া দিলি না দিলি এত টাকা পয়সা দিই খাওয়াই আমি কোনে পাবো, খাওয়ার তাইবে কোনে পাবো বেটা গেলে কি করি আমি, কি কষ্টের মধ্যে রয়েছি, আমি কষ্টের মধ্যে রয়েছি। বেটারা রাগ করে করি পা রাগ করে বেটা। বেটা বাবা সোনার বেটা, আমার লাল বেটা কোনে গেছে, আমার লাল বেটা, আমার লাল বেটা কোনে গেছে বেটা? আপনার বাড়ি কোনে, কোনে যাচ্ছেন?
ডিম আছে, ডিম আছে।
হ্যাঁ না আমার মুরগি নাই, আমার দুই চারটে মুরগি, তাও যে কুটি কুটি বাচ্চা, ওদের গরির বাড়িটারই আছে। বাবা বেটা খ্রিস্টান পা থাকে, বাবারা সব খাইবেন দেবো বেটা করে গায়ে, বেটাটা সোনার বাবা গাড়ি থুয়ে তারপরে খাইবেন দেবো সব। এই যে মারামারি করে জঙ্গলে তো এসে বসে রয়েছে, এখন খাবি খাওয়ার লাগে সব বসে বসে রয়েছে, আর সব হাজির হবে খাওয়ার জন্যে। এজন্য জঙ্গলে কিন্তু মারেও আমার বিড়াল খাবার খাবির আসে, কি করবো, সব প্লেট লিলি বসে বসে থাকে খাওয়ার জন্য বেটারা, জানের বেটারা বসে বসে থাকে খাওয়ার জন্য, জানের বেটা সোনার বেটা এখানে এত কষ্ট করে মানুষ করি, তা কত কষ্ট করে মানুষ করি, কতই ওষুধপাতি খায়, কি জানি মরিয়ে গেল বাবা, কি জানি মরিয়ে গেল। জান বাপ সোনার বেটা দেখেন কে ওই এবার ডিম নাই না, ওরা ডিম পাবে কোনে, ওরা দুই চারটি মুরগি পাললে তাও ডিম হয় না, বাচ্চা তোলাইছে ওরা খায়। ওই গরির বাড়ি যান, জয়তন গা বাড়ি যান, জয়তন গার বাড়ি, জয়তনে জয়তনে দেবী দিয়ে চলে যান, না চিনলে আর কে চিনা দিবে, দেবী দি যান, যা এখন জয়তনে বাড়ি যাবো দেখা দিবিনি, জয়তনের বাড়ি কনকা দেখা দিবিনি বেটা। যা মাজা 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 মাজা, আমি ভাত খাবি দেবো বেটাগার খাবি দেবো, সোনার বেটাগার খাবি দেবো, বেটাগার খাবি। কত কষ্ট হয়েছে আমার, কত কষ্ট হয়েছে বেটাগারে খাওয়াই নে। এই যে মাছের দাম প্রচুর দাম, এই কাদার ঠেলা আমার মনে হয় সেই জন্য আমার বেটা গারে আল্লাহ লিয়ে নিচ্ছে, এই কষ্টের জন্যেই লিয়ে নিচ্ছে। সোনার বেটা গারে খাবির দেওয়া লাগে দেখে কই দেখে, সেই জন্যই বেটা গারে মানে আল্লাহ লিয়ে লিয়ে যাচ্ছে। তাছাড়া আমার সোনার বেটা কিসের জন্য চলে যাবি বাপ, বাপ রে জানের বেটা কতই আদর করে মানুষ করেছি, বিদেশি বাচ্চা হয়েছিল সোনার বেটা, ওরে জানের বেটা সোনার বাপ, ওরে সোনার বেটা, ওরে জানের বেটা, ও জানের বেটা জানের বেটা, ও সোনার বেটা তোর কত কষ্ট করে মানুষ করি রে জানের বেটা। বেটা গারে ঘরের ভাড়া দইলে লাই, বেটা গারে ঘরে থাকবে দেব, সোনার বেটা গারে ভরা তৈল লাই, জানের বেটা গারে ভরা তৈল লাই কো। সোনার বেটা গারে ভরা তৈল লাই, বেটা গারে বেটা গারে জাগা করেছি এ বিধি যাওয়ার লাগে। সোনার বেটা গারে যে বিধি ফাঁসা দিয়ে যাবি আসবি, বেটা গারে আমি জাগা করেছি। সোনার বেটা গারে আমি ই করার লাগে যাওয়া আসার জন্য যে বেটারা যাবি আসবি খাবি দাবি। আমার সোনার বেটা গারে ভরা তৈল লাই, আমার জানের বেটা গাড়ি ভরা তৈল লাই, আমার জানের বেটা। সে বাগা বাগাকে নিয়ে মারামারি করে সবসময়, বাগাটা কোনে গেল, বাগা সবসময় বাগা থাকে, বাগা গেল ওখানে, বাগার খিদে লাগে, বাগার খিদে লাগে। বেটা চলো চলো বাপ, আসে আসে মা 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 আসো মা আসো মা আসো মা আসো মা আসো। কত আর শোকতাপ করবো আল্লাহ, কতই শোকতাপ করবো রে, আর শোকতাপ কোনে করবো, কেন করে শোকতাপ করবো রে।